প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের jiboner gholpo তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। তো জান্নাতের অভাবের সংসারে তার মা তাকে বিয়ে দিয়ে দেয়। তো মাত্র 2 মাস সংসার হওয়ার পরেই জান্নাতের স্বামী জান্নাতকে বিভিন্নভাবে টর্চার করে, কারণ জান্নাতের বিয়ে দেওয়ার সময় যে টাকা যৌতুক দেওয়ার কথা ছিল সেটা দিতে পারেনি। তো অনেক টর্চারের পর জান্নাত খুব সহ্য করে তার সে স্বামীর ঘরে থাকতে চেয়েছিল, কিন্তু তার মাও চেষ্টা করেছে জান্নাতকে স্বামীকে যে কথা দিয়েছে সে কথা রাখতে, কিন্তু কারো কাছ থেকে কোনো সহযোগিতা পায়নি। তো সেজন্য যৌতুকের টাকাও দিতে পারে নাই। তো শেষমেশ জান্নাতের সংসারটা ভেঙে যায়। তো জান্নাতে কোনো বাচ্চা কাচ্চা নেই, জান্নাতে মাত্র 2-3 মাস সংসার করেছে। তো অভাবে সংসারে জান্নাতকে এখন তার মা সেলাই মেশিনের কাজে দিয়ে দিয়েছে। তো সেলাই মেশিনের কাজ করে, টুকটাক যা পায় তাদের দিয়ে সংসার চলে। কিন্তু তার মা এবং জান্নাতও চাচ্ছে না যেভাবে থাকতে, চাচ্ছে জান্নাত করে নতুন করে বাঁচার স্বপ্ন দেখতে। কারণ অনেকে তাকে খারাপ কথা বলে যে স্বামীর ঘর করতে পারেনি, অপায়া। এটি শুনতে জান্নাতের ভালো লাগে না। তো দর্শক, এই ছিল জান্নাতের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী, সেটি আপনাদের মাঝে তুলে ধরলাম। তার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন, কারণ জান্নাত আবার বিয়ে শাদী করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর জান্নাতের সাথে কথা বলতে চাইলে স্ক্রিনে নাম্বারে ফোন দিলে কথা বলতে পারবেন। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।